আমি শ্যামসুন্দর কথাটা বলতেই উনি আশ্চর্যান্বিত হয়ে তাকালেন আমার দিকে। ওনার চোখে মুখে কেমন স্নিগ্ধ আভা ছড়িয়ে পড়েছে, ওষ্ঠ জুড়ে কিঞ্চিত হাসির রেখা ফুটে উঠেছে, যেটা উনি আমার থেকে আড়াল করার ব্যর্থ প্রয়াস চালাচ্ছেন। কিন্তু আমার অভিজ্ঞ দৃষ্টি থেকে তা আড়াল করতে পারলেন না। আমাকে ওনার দিকে তাকিয়ে থাকতে দেখে বোধহয় কিছুটা লজ্জা পাচ্ছেন। নিজেকে ধাতস্থ করতে হাতের বৃদ্ধ আঙুল দিয়ে কপাল চুলকে বললেন, আমি শ্যামসুন্দর? ডিরেক্ট প্রশ্ন ছড়লেন আর দিকে। আমিও প্রশ্নের পিঠে উল্টো প্রশ্ন করলাম, তাহলে কি আপনি? মুচকি হেসে জবাব দিলেন, কালো ছেলেদের জন্য সান্ত্বনামূলক বাণী, তবে তোমার মুখে ভালোই লাগল শুনতে। জীবনে প্রথম কেউ মিথ্যা প্রশংসা করল আর আমার কানে শ্রুতি মধুর লাগল। কি অদ্ভুত, তাই না? আমিও কারো মিথ্যা প্রশংসায় ফেঁসে গেলাম। আমি হেসে প্রশ্ন করলাম, ফাঁসলেন? আমার হাসি দেখে বললেন, হাসছ? যে ফাঁসে সেই জানে। কিন্তু ওটা মিথ্যা প্রশংসা নয় স্যার, সত্য ছিল। আর আপনাকে নিয়ে মিথ্যে প্রশংসা করার মতো ক্ষমতা আমার নেই। এরই মাঝে দাদু দরজায় এসে বললেন, আসব? রোশান স্যার উঠে গিয়ে দাদুর হাত ধরে রুমে নিয়ে এলেন। দাদুর চোখে পানি, সে অঝরে কেঁদে যাচ্ছে, কান্নায় ভেঙে পড়েছেন। উনি দাদুকে জড়িয়ে ধরে বোঝাচ্ছেন কান্না না করতে, কিন্তু দাদু নিজেকে সামলাতে পারছেন না। শুধু বলছেন, তরি এখন কোথায় যাবে? কি হবে তরির? তরিকে ছাড়া কিভাবে থাকব আমি? আমাকে কে দেখবে? কে আমার ওষুধ দিবে? পায়ের নখ কেটে দিবে? আমাকে গোসলের পানি দিবে? পান বেটে দিবে? এই সংসারটা একা হাতে সামলে রাখত তরি। এ বাড়ির কেউ কোনো কিছুর অভাব বুঝতে পারেনি। যার যা লেগেছে শুধু হুকুম করেছে, তরি সেটা হাজির করেছে। ও চলে গেলে এ সংসার আর সংসার থাকবে না, হাহাকার করবে সবকিছু। ওশান কি ভুল করল জীবনে, হীরা চিনতে পারল না। দাদুর দিকে তাকিয়ে বললাম, কেন? তরি কোথায় যাবে? এ বাড়িতেই থাকবে, আমার কাছে থাকবে তরি। দাদু বললেন, তালাকের পরে স্বামীর মুখ দেখা যায় না, তাই আর তরি চাইলেও এ বাড়িতে থাকতে পারবে না। তরিও যেন হঠাৎ শক্ত হয়ে গিয়েছে, এক কাপড়ে বসে আছে, এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাবে, এক সেকেন্ডও আর থাকবে না। মেয়েটা কাঁদছেও না, কেমন চুপচাপ হয়ে গিয়েছে। আমি বলে আসলাম, কোথায় যাবি, একটু অপেক্ষা কর। মুখের তালাক তো কুসংস্কার দাদু, এখনও তো আইনিভাবে ডিভোর্স হয়নি, তার জন্য তো ৩ মাস সময় লাগবে। আমাদের মুসলিম ধর্মে ৩ তালাক উচ্চারণ করলেই তালাক হয়ে যায়, রেগে মজা করে ভুল করে যেভাবেই বলুক না কেন। তাছাড়া ওশান মন থেকেই তালাক দিয়েছে। রোশান স্যার বললেন, দাদু তুমি ভেঙে পড়ো না, আমি আছি তো, তরির একটা ব্যবস্থা আমি করব। তরি আমার বোন হয়, আমি বোনের নজরে দেখি, আমি তরির কোনো অন্যায় হতে দিব না। কি করবি, কোথায় রাখবি? ওর বোনদেরও তো অবস্থা তেমন ভালো নয়, ও গেলে তারা আবার বোঝা না ভাবে। তোর ফুপুর বাড়িতে রাখবি আপাতত।
দাদুর কাঁধে হাত রেখে বললাম, না, তরিকে কারো সহানুভূতি নিয়ে বাঁচতে হবে না। তরি এখন থেকে বাঁচবে নিজের প্রচেষ্টায়, কারো দয়ায় নয়। কারো কাছে রাখব, দুদিন পরে সে বিরক্ত হবে, কাজের বেটি টাইপ ব্যবহার করবে, কাজের হুকুম করবে। এই মুহূর্তে তরিকে যেখানেই রাখব সেই বোঝা মনে করবে। অনেক হয়েছে, একটু খাওয়া পড়ার জন্য মানুষের অনুগত্য স্বীকার করা। রোশান স্যার আমার দিকে তাকিয়ে বললেন, তাহলে কি করবে এখন? একটা জিনিস চাইলে দেবেন আমাকে? কি চাও? তরিকে একটা সুন্দর জীবন দিতে। যা করতে হয় করব, যত দূর যেতে হয় আমি যাব। এই জীবনে তো কোনো ভালো কাজ করার সুযোগ পাইনি আমি, এই একটা কাজ অন্তত আমি করতে চাই। আমাকে একটু সাহায্য করবেন আপনি? এই তোমার চাওয়া? হ্যাঁ। পৃথিবীর সমস্ত কাজে তোমার যে কোনো সিদ্ধান্তে আমাকে পাশে পাবে, don't worry. আমার বন্ধুবীরা মেসে থাকে, মেসটা অনেক সেফ, আর ওটা আমার এক মামার। ওখানে চারদিক সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত। আপাতত তরিকে ওখানেই রাখি, ওকে উন্মুক্ততে ভর্তি করিয়ে দিব। তরির অনেক গুণ আছে, আমি ওর হাতের কাজ দেখেছি, এজন্য ফোন কিনে দিয়েছি টিউটোরিয়ালের সাহায্য নিতে। ও রান্না, সেলাই, হাতের কাজ সব পারে। টিউটোরিয়ালের সাহায্য নিয়ে তরি হলুদের গহনা বানাতে পারবে, এটাও এমনিতেও ভালো পারে। পাশাপাশি একটা ট্রেনিং সেন্টারে ভর্তি করিয়ে দিব, সেখান থেকে ট্রেনিং নেবে। আমার ফ্রেন্ড মৃন্ময়ের বাবার হলুদের গহনার বিজনেস আছে। মৃন্ময়কে বলবো তরির গহনা ওদের দোকানে পাইকারি রেটে নিতে। আমার বিশ্বাস তরি লেখাপড়ার পাশাপাশি নিজের একটা বিজনেস দাঁড় করাতে পারবে। পৃথিবীতে মানুষ চাইলেই সব পারে, শুধু চেষ্টার দরকার। দাদু বললেন, সে তো ভালোই খরচ, কে দিবে এত টাকা? কেন, আপনার বড় পোতা দিবে, আমি ধার হিসেবে নিয়ে আসছি, ফিউচারে শোধ করে দিব। উনি হাসলেন আর বললেন, আচ্ছা, তোমার বন্ধুবীর সাথে কথা বলো। এক মিনিট অপেক্ষা করুন। আমি ফোন নিয়ে মৃন্ময়ের নম্বর ডায়াল করলাম। ফোনের ওপাশ থেকে মৃন্ময় বলল, বিবাহিত মহিলা বলো, তন্ময়ের কি খবর? শালা সুস্থ হয়েছে, যে প্যারাটা দিল, কাল মেসে আসবে। ওহ শোন, বল, তোর বোন না মেসে থাকে? হুম। মেসে একটা মেয়েকে রাখব, তুই একটু তোর বোনকে সাথে নিয়ে আয়, মেয়েটাকে নিয়ে যা, মিস মালিকের সাথে আমি কথা বলে নেব। সিঙ্গেল নাকি মেয়েটা? না, বিবাহিত, বাচ্চা আছে। হৃদয়টা ভেঙে দিলি, তুই দ্রুত আয়। এইসেন আমারে হুকুম করতে, একজনের জন্য সারাদিন হসপিটালে দৌড়েছি, ক্লান্ত আমি। আমি কোনো মেয়েটে আনতে যেতে পারবো না এখন, ফোন রাখ। তাও আবার বিবাহিত মেয়ে, দেখা গেল ওর বাচ্চা আমারে পাপ ডেকে বসল। এমনিতেই কোনো মেয়ে পাত্তা দেয় না, তাতে যদি কেউ বাপ ডাকে আমার আর বিয়ে হবে না। এই মেয়ে যে সে মেয়ে নয়, সবসময় ফান করিস। এটা ছোঁয়ার প্রেমিকের বউ, মানে ওশানের ওয়াইফ, আমার যা। আজ ওদের মুখে মুখে তালাক হয়েছে, কিছুদিন পরে ডিভোর্স হবে আইনিভাবে। ওর পৃথিবীতে কেউ নেই মৃন্ময়, প্লিজ আয় না।
তোর ওই লুইঠা দেবর দুই দুইটা মেয়ে পেল কিভাবে? অথচ তন্ময় আমি পৃথিবীর শ্রেষ্ঠ ভদ্র ছেলে হয়েও একটা মেয়ে পাই না। পাবি কিভাবে? জীবনে ভালো কাজ করেছিস, এই একটা ভালো কাজ কর, মেয়ে পেয়ে যাবি। আমিন। আসতেছি আমি।
জ্বরের তাপে পুড়ে যাচ্ছি, তবু কষ্ট করে বাইরে গেলাম। তরি বারান্দায় দাঁড়িয়ে আছে। রোহান তরিকে জড়িয়ে ধরে রেখেছে। সে তার মায়ের সাথে যাবে। শাশুড়ি রোহানের হাত ধরে টানছে, কিন্তু রোহান কিছুতেই ওর মায়ের কোমর ছাড়ছে না। তরি অশ্রুসিক্ত চোখে অবাক হয়ে তাকিয়ে আছে শাশুড়ির দিকে। নিশ্চয়ই এই হৃদয়হীন মহিলার ব্যবহারে অবাক হচ্ছে। কিভাবে একটা সন্তানের থেকে তার মাকে আলাদা করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিভাবে এতদিন এই সংসারের জন্য করে আসা পরিশ্রমকে ভুলে স্বার্থপরের মতো ব্যবহারটা দেখছে। তরিকে এই দুনিয়া আরও নতুনভাবে মানুষ চিনতে শেখালো। এই জঘন্য মানুষের বিপক্ষেই এই পৃথিবীতেই ভালো মানুষ আছে, খুব বেশি ভালো মানুষ আছে। হয়তো একদিন না একদিন সেই ভালো মানুষগুলির সাথেও তরির দেখা হবে। কিন্তু দ্বিতীয়বার কি আর কাউকে বিশ্বাস করতে পারবে? কখনো কি ভুলতে পারবে এই ভয়ানক দিনগুলোর কথা? কিন্তু আমি জানি একদিন না একদিন সব পরিবর্তন হয়ে যাবে। এই অস্ত্রসিক্ত চোখে একদিন কাজল থাকবে, এই মলিন মুখে একদিন বিশ্বজয়ের হাসি থাকবে। অনেকগুলো মানুষ আফসোস করবে তরিকে হারানোর জন্য। আমি এগিয়ে গিয়ে শাশুড়িকে বললাম, রোহানের হাত ছাড়বেন নাকি আপনার ছেলেকে ডাকব? রোহানকে নিয়েও কোথায় যাবে? রোহান আমাদের রক্ত, আমাদের সাথেই থাকবে। প্লিজ আম্মা, এবার অন্তত থামুন আর নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবুন। কি ভাবছেন আমি আপনাকে দেখব? ওই আশায় থাকবেন না। মনে মনে বললাম, আপনার প্রতি আমার দায়িত্ব আছে, আপনাকে আমি দেখব, তবে আপনার ভুলটাও স্বীকার করাবো। তরির কাঁধে হাত রেখে বললাম, আজ থেকে তোমার ছুটি, মুক্ত তুমি। তোমার কষ্টের দিন শেষ তরি, সামনে তোমার সুখের দিন আসছে। ঘণ্টাখানেক পরে আমার দেওয়া ঠিকানায় মৃন্ময় ওর বোনকে নিয়ে হাজির হলো, সাথে একটা ইজি বাইক। আমি তরিকে এগিয়ে দিতে গেলাম, সাথে রোহানও আছে। এটা তরির শেষ বিদায় এ বাড়ি থেকে। অনেক কষ্ট হচ্ছে, তবুও চেপে রেখেছে। রাস্তায় ওশানের সাথে দেখা। ওশান বলল, কাল আমার ছেলেকে পাঠিয়ে দিবি, না হলে তোর কি অবস্থা হবে ভাবতেও পারছিস না। ভাইয়ার খুব দরদ না তোর প্রতি, তাহলে তোকে বিয়ে করলেই পারত। তরি হঠাৎ থমকে দাঁড়ালো। ওশানের গালে চোখ বন্ধ করে একটা থাপ্পড় মেরে বলল, এটা আমার অনেক আগেই করা উচিত ছিল। সারা ভাবির সাথে অনেক আগে দেখা হলেই ভালো হতো। তোর মতো বেয়াদবের সাথে এতগুলো দিন কাটানো লাগতো না। তোর এই মুখ যেন আমার কোনোদিন দেখা না লাগে। আর ছেলেকে পাবে সেটা কোর্ট সিদ্ধান্ত নেবে। আমি ভীষণ অবাক হলাম তরির এ ব্যবহারে, তবে ভীষণ আনন্দ লাগল। আর কিছু পথ এগোতেই দেখি অটোতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে মৃন্ময়। প্রায় সন্ধে হয়ে এসেছে। মৃন্ময়ের বোন পিহুর সাথে আগে থেকেই চেনা জানা আছে আমার। সে আমাদের এক বছরের জুনিয়র। মৃন্ময় ওর বোনকে সবটা খুলে বলেছে। ওই একই মেসে আমাদের অন্যান্য বান্ধবীরাও থাকে, তাদেরও বলে দিয়েছি যেন তরির খেয়াল রাখে। পিহু তরিকে দেখে হাসি মুখে বলল, আপু আসেন, আপনার কোনো সমস্যা নেই, আমি আছি। আমাকে চোখ ইশারা দিয়ে বোঝালো চিন্তার কারণ নেই, আমি আছি। মৃন্ময়কে বললাম, সাবধানে নিয়ে যাস। মৃন্ময়কে দেখলাম তরির দিকে অবাক নেত্রে তাকিয়ে আছে। রোহানকে কোলে নিয়ে বলল, চলো বাবা। অটোটা ছেলে গেল। তরি তাকিয়ে আছে আমার দিকে। রোহান কিছুই বুঝল না কি হয়ে গেল ওর জীবনে। ওর মা বাবা আর কোনোদিন এক হতে পারবে না।
বাড়িটা কেমন নিশ্চুপ হয়ে গিয়েছে। রোহান ছাড়া বাড়িটা শূন্য লাগছে। রাতে আমার জ্বরের মাত্রা বহুগুণ বেড়ে গেল। জ্বর ঠিক হতে আরও ৩ দিন লেগে গেল। সম্পূর্ণ সুস্থ হতে ৭ দিন লাগল। ৭ দিন পরে সকাল ৮টায় ক্রমাগত কানের কাছে অ্যালার্ম বেজেই চলেছে। আমি ঘড়ি অফ করে আবার ঘুমানোর চেষ্টা করলাম। চোখে মুখে পানির ছেটা পড়তেই চোখ খুললাম। তাকিয়ে দেখি টাওয়াই পড়া খালি গায়ে দাঁড়িয়ে আছেন রোশান স্যার। ওনাকে হঠাৎ এই রূপে দেখে লাফ মেরে উঠলাম ঘুম থেকে। আমি কি দেখছি এসব? উনি তো কখনো এমন হট টাইপভাবে আমার সামনে আসেন না। হঠাৎ এই রূপে আগমন, কাহিনী কি? আমি ওনার পা থেকে মাথা পর্যন্ত অবলোকন করছি। কি অদ্ভুত সুন্দর দেখাচ্ছে ওনাকে। উনি আমাকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে একটা শুকনো কাশি দিয়ে বললেন, আজ ফ্রাইডে, তোমার না কোচিং আছে? হ্যাঁ আছে, আজ এক্সাম, ফাইনাল প্রিপারেশনের। এক্সাম দিবে না? না, ইচ্ছে নেই, আমি কিছু পড়িনি, কিছুই পারবো না। গতবার ফেল ছিল কয় সাবজেক্টে? ইজ্জত রেখে কথা বলুন, ফেল বলছেন কেন? বলুন ইমপ্রুভমেন্ট ছিল, শুনতে মানসম্মত শোনা যাবে। ইমপ্রুভমেন্ট পরীক্ষা মানুষ রেজাল্টের উন্নয়নের জন্য দেয়, আর তুমি কি করো? আমি ফেলটাকে টেনে টুনে পাশে নেওয়ার চেষ্টা করি। এই ২ মাস তুমি আমার কাছে পড়বে রাতে। কি পড়ব? বই। রাতে কেউ বই পড়ায়? তাহলে বই পড়ায়? হ্যাঁ, বউকে বই পড়াবো। হ্যাপি? বউকে কেউ রাতে বই পড়ায়? আশ্চর্য! What do you mean? I mean to you say, আপনার কিছু রোমান্টিক মুভি দেখা উচিত, যে মুভির কাপল বিবাহিত, তাহলেই অনেক কিছু বুঝবেন। হট? কথাটা বলেই উনি কি অদ্ভুতভাবে তাকালেন আমার দিকে। ইস, একটু বেশি বলে ফেললাম। কি লজ্জাজনক কথা আমি বললাম। কি ভাবছেন আমাকে? আমার কথার মানে নিশ্চয়ই বুঝা ফেলেছেন। সিচুয়েশন চেঞ্জ করতে বললাম, আপনি এভাবে নগ্ন হয়ে দাঁড়িয়ে আছেন কেন? কি বললে? যা সত্যি তাই, কি বিশ্রীভাবে খালি গায়ে আছেন। আমাকে কখনো দেখেছেন ওভাবে থাকতে? খালি গায়ে থাকতে চাও তাহলে থাকো, আমার কোনো আপত্তি নেই। ও শেট, আবার কি বলতে গিয়ে কি বলে ফেললাম। আস্তে করে উঠে ওয়াশরুমের দিকে গেলাম। উনি আমাকে ডেকে বললেন, আজ জুম্মার দিন, পাঞ্জাবি ধোয়া নেই, কি পরব ভাবছি, এখন ধুয়ে দিলে কি শুকাবে? আমার একটা জিনিস খেয়াল হলো, গতকাল দেখেছি আমার কেনা সেই পাঞ্জাবিটা নিয়ে উনি ঘাঁটাঘাঁটি করছেন। বাই এনি চান্স ওনার কি পাঞ্জাবিটা পছন্দ হয়েছে? আর আমি তো ওনার জন্যই কিনেছিলাম। ব্রাশ করতে করতে পাঞ্জাবিটা বের করে ওনার হাতে দিয়ে বললাম, এটা পড়ুন আজ, তোমার প্রেমিকের জন্য কেনা পাঞ্জাবি, আমি কেন পরব? ধরুন প্রেমিককেই দিচ্ছি, পরে নিন। না, আমি অন্যের জিনিস পরব না। নিজেই জানে আমার প্রেমিক নেই, তাও খোঁচাচ্ছে। আমার মুখ থেকে কিছু শুনতে চাইছেন মনে হয়। আমিও বলবো না। শুনুন, প্রেমিককে পরে আবার কিনে দেব, এটা আপনি নিয়ে নিন। সেদিন না বললে তোমার প্রেমিক নেই, তাহলে কাকে কিনে দেবে? কবে বললাম? জ্বরের ঘরে। জানেনি যখন তাহলে জিজ্ঞেস করছেন কেন? ওটা ওনার জন্যই কেনা বলেই যেন লজ্জা পেলাম। ওয়াশরুমে ঢুকে চেঞ্জ করে নিলাম। সেদিন রাতের মিষ্টি একটি মুহূর্ত মনে পড়ে গেল। আমি জ্বরে অচেতন হয়ে ওনাকে জড়িয়ে ধরে বলেছিলাম, আপনাকে আমি ভীষণ ভালোবাসি রোশান স্যার, আপনি কেন বুঝতে পারেন না? উনিও আমাকে শক্তভাবে জড়িয়ে ধরে বলেছিলেন, আপনি আমাকে ভালোবাসো? আমি তো কালো, অনেক সুন্দর ছেলে থাকতে আমাকে ভালোবাসো কেন?
জানি না তো, আপনি ছাড়া কিছুই ভালো লাগে না। তারপর কি হয়েছিল মনে নেই। ঘটনাটা যতবার মনে পড়েছে লজ্জা পেয়েছি আমি। আরও বেশি হারিয়ে গিয়েছি ওনার ভালোবাসায়। ওনাকে জড়িয়ে ধরার অনুভূতি ছিল দারুণ। শ্যামসুন্দর পুরুষের মাঝে কি বিশেষ কিছু আছে? বিশেষ কোনো মায়া, দৈব কোনো শক্তি, যা সহজেই একটা মেয়েকে আকৃষ্ট করতে পারে, মনের দখল করে নিতে পারে? কি আছে এই শ্যামবর্ণের মানুষের মাঝে, যার দিকে তাকিয়েই আমার মন হারিয়ে যায়, আমি হারিয়ে যাই গহীনে? কই এই মানুষটা তো আমাকে আকৃষ্ট করতে কিছুই করেনি, তবুও যেন কেন মন ডেকে বলে, মানুষটা আড়ালে আমার যত্ন করে, আমার কথা ভাবে। আগে আমার কাছে সুন্দর অসুন্দরের ব্যাখ্যা বলতে ছিল গায়ের রং সাদা আর কালো। সাদা মানে সুন্দর বুঝতাম, আর কালো মানে কালো বুঝতাম বা অসুন্দর বুঝতাম। কিন্তু আজ আমি বুঝি ভালোবাসার মানুষের চোখে তার প্রিয় মানুষটার গায়ের রং, হাইট, ব্রণ, চোখের নিচে দাগ, বয়স কিছুই ম্যাটার করে না। এই মানুষটা নিজেও জানে না সে আমার চোখে কত সুন্দর। কি হয়ে গেল এটা আমার সাথে? সিনেমার নায়ক দেখে হুটহাট ক্রাশ খেয়েছি, সেই ক্রাশ যে বাস্তব জীবনে প্রভাব ফেলবে বুঝতে পারিনি। ক্রাশ নামক জিনিসটা বাস্তব জীবনে প্রথমবার ঘটেছিল কলেজ থেকেই। নবীনবরণে প্রথম যেদিন ওনাকে দেখেছিলাম, কি তোলপাড় শুরু হয়েছিল বুকে, কিন্তু ক্রাশ পর্যন্তই সীমাবদ্ধ ছিল। তারপরেই মানুষটার প্রতি আমার তীব্র বিরক্তি আসে যখন আমার বাসায় নালিশ দিয়ে আমাকে বকা শোনায়। ক্রাশ আর বিরক্তির মাঝে আমাদের বিয়ে হয়ে গেল। রোজ সকালে তার মুখ দেখে ঘুম থেকে উঠতে উঠতে ভালোবাসা কেমন স্থায়ী হয়ে গেল। এই মানুষটা জানে না সে আমার চোখে কত সুন্দর। কোচিংয়ের রাস্তার খানিকটা এপাশ থেকে বললাম, আমাকে নামিয়ে দিন। তোমার কোচিং তো আরেকটু দূরে। হোক, আমি হেঁটে যাব। কেউ যদি দেখে ফেলে আপনি আমার ইয়ে, তাহলে খেপাবে আমাকে। সারা জীবন কি লুকিয়ে রাখবে? তা অবশ্য না, তবে এক্ষুনি জানাতে চাই না। বাইক থেকে নামার পরে উনি বললেন, আমি এখানেই ওয়েট করব, চলে এসো। ওকে। কোচিংয়ে বসে আছে তন্ময়। ফর্সা মুখশ্রী কেমন ফ্যাকাশে রূপ ধারণ করেছে। তন্ময় ফোনে গান শুনছে। আর নয় ভালোবাসা, জানি তোর সাথে মায়া যত রাখি লাভ কি বল তাতে, একা করে আমায় চলে গেলি দূরে, এত বেশি করে ভালোবাসবে না কেউ তোরে, সেই যে গেলি চলে আর এলি না ফিরে।